আমার তারপর হচ্ছে সায়েন্সের পরে, সায়েন্সের পরে বেঙ্গলি।
হ্যাঁ, বেঙ্গলি?
হ্যাঁ,
বেঙ্গলিতে কি বললো, কি পড়ালো আজকে?
বেঙ্গলিতে আজকে আজকে তো মায়ের সম্পর্কে পাঁচটি
হুম। হুম।
পাঁচটি সম্পর্ক, মানে আমার মা কি করে ওরকম আর কি পাঁচটি জিনিস লিখতে বলছে।
তুমি কি লেখলা?
আমি প্রথমে লিখছি আমার মায়ের পাঁচ নাম্বার একে
হুম।
আমার মা আমার সবচেয়ে ভালো বন্ধু।
হুম।
আমার মায়ের নাম আরজিনা সুলতানা আলো। তারপরে আমার মা পরিবার পরিকল্পনায় কাজ করেন।
হুম।
আমার মা প্রতিদিন আমার জন্য মজার মজার রান্না করে।
হুম। তারপর?
আমি আমাকে প্রতিদিন আমার মা স্কুলে নিয়ে যান আর স্কুল থেকে নিয়ে আসেন।
হুম, তারপর?
পাঁচটি শব্দ তো হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ,
ও আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ক্লাস হয়েছে না আজকে? আচ্ছা, তারপরে কোন ক্লাসটা হলো?
তারপরে
হুম।
তারপরে হলো হচ্ছে আমাদের আরবি ক্লাস।
আর ক্লাসে কি পড়ালো?
আরবি ক্লাসে
হুম।
আরবি ক্লাসে পড়ালো হচ্ছে আমাদের ইয়াসিরা নুরানি আর কি, নুরানির মধ্যে পড়াইছে
হুম। কি পড়াইছে?
ওই যা আমাদের হচ্ছে যা নামাজ আছে না, নামাজের কয়টা দোয়া পড়াইছে, ওগুলো তো মুখস্থ নাই।
ও, তারপর কি কোন ক্লাস হয়েছে? তারপর কোন ক্লাসটা হলো?
তারপর
হুম।
তারপর ক্লাস হলো হচ্ছে আমাদের, তখন তো আবার টিফিন টাইমও দিয়েছিলাম।
টিফিন টাইম দিয়েছিল?
হ্যাঁ,
টিফিনে কি করলা?
টিফিনে একটু সিঙ্গারা খাইলাম, তারপরে সস নিলাম।
হুম।
সস শেষ হয়ে যাওয়ার পর আবার আবার নিতে গেলাম, তখন দেখি সসই নেই।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ, সবাই শুধু ঢালতে আছে ঢালতে আছে, ঢালতে ঢালতে সব শেষ করে ফেলছে।
হুম। তারপর আর কি হলো টিফিন টাইমে? মজার মজার কিছু হলো? মজার।
টিফিন টাইমে আমাদের খেলনা ছিল, খেলনাগুলো দিয়ে আমরা খেললাম।
আর কি করলা? এরপরে কি করলা?
এরপরে এরপরে তো আমরা অনেক আমাদের স্যার এসে বললো টাইম শেষ, এখন ক্লাসে ঢুকে পড়ো। ঘন্টা বাজিয়ে দিল, আমরা ক্লাসে ঢুকে পড়েছি।
হ্যাঁ,
হুম।
এরপরে কি ক্লাস হলো?
তারপর কিছুক্ষণ পরে আমাদের ম্যাথ ক্লাস শুরু হয়ে গেছে।
ম্যাথ ক্লাস, ম্যাথ ক্লাস আজকে কি পড়ালো?
ম্যাথ ক্লাসে ম্যাথ ক্লাসে পড়াইলো হচ্ছে আমার ওই মানে টেবিল খেয়েছে চল্লিশ গ্রাম, টেবিল কাছে আছে একশো গ্রাম হচ্ছে জুস, ঠিক আছে?
হুম। হুম। হুম।
দেবী খেয়েছে চল্লিশ গ্রাম, বাকিটুকু দেবী বাবা খেয়ে নিয়েছে, মানে ভাই খেয়ে নিয়েছে। এবারে দেবীর ভাই কত গ্রাম জুস খেয়েছে?
হুম।
ষাট গ্রাম।
তাই
তাহলে আনসার হলো ষাট গ্রাম।
তাই।
হ্যাঁ, যে পঞ্চাশ, এটা ইজিলি বলা যায়, পঞ্চাশ পঞ্চাশ টাকা হয় একশো, কেন একশো টাকা আবার যদি চল্লিশ বাদ দেওয়া হয়
হুম। হুম।
তাহলে তো আর থাকবে ষাট।
হ্যাঁ।
তো দেবী ভাই তাহলে ষাট গ্রামে খেয়েছে।
হুম।
ম্যাথে শুধু এটাই পড়াইছে?
হ্যাঁ,
ম্যাথে শুধু এটাই পড়াইছে না আর কিছু পড়াইছে?
ম্যাথে ম্যাথে তো আর পড়াই নাই, এগুলো হচ্ছে কোশ্চেন ম্যাথ। মামি দেখো আমাদের সরিষা গাছ। হ্যাঁ, কি একটা গুড়
অনেক এটা কমে নাই দেখছো, ওগুলো মানে কম পড়ছে।
আস্তে আস্তে জমিন গুলো মনে হয়। হ্যাঁ,
তারপর
তারপর তারপরে তো আমরা অনেক
তারপর কোন ক্লাসটা হলো?
মিস, একটা মিস আসতে দিয়ে করতেছিল, তারপর আমরা খেলা করতেছিলাম, মজা করতেছিলাম।
তারপর আমাদের বাড়িতে চলে আসলাম।
তারপরে কয়েকজন স্টুডেন্ট আছে না, ওরা বাহিরে বার হয়ে।
হ্যাঁ হুম।